ওয়েলকাম টু জি কে এক্সপ্রেস ক্লাস থ্রি ফার্স্ট কোয়েশ্চেন ইজ আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে অপশান এ রাজারমন রায় অপশান বি স্বামী দয়ানন্দ সরস্বতী অপশান সি বিবেকানন্দ অপশান ডি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কারেক্ট অ্যান্সার ইজ বি স্বামী দয়ানন্দ সরস্বতী নেক্সট ওয়ান ইজ ইউরোপ থেকে ভারতীয় আসার জলপথ কে আবিষ্কার করেন অপশান এ ডাগামা দাগামা অপশান বি কলম্বাস অপশান সি রোবার্ট ক্লাইভ অপশান ডি ভেসুচি কারেক্ট অ্যান্সারিজ অপশান এ পাস্কু দাগামা নেক্সট ওয়ান ইজ ঠাকুরানীর হাট উপন্যাসটি কে রচনা করেছেন অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অপশান সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অপশান ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কারিকটেন সিরিজ অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর নেক্সট ওয়ান ইজ দ্য ডিভাইন কমেডি গ্রন্থটি কে রচনা করেছেন অপশান এ হোমার অপশান বি অ্যাডাম স্মিথ অপশান সি হিটলার অপশান ডি দান্তে करेक्ट आंसर इज ऑप्शन डी दांते। नेक्स्ट इज सुभाष चंद्र के देश नायक आख्या दिए ऑप्शन ए गांधीजी ऑप्शन बी जवाहरलाल नेहरू ऑप्शन सी सुकुमार ऑप्शन डी रवींद्रनाथ ठाकुर करेक्ट आंसर इज ऑप्शन डी रवींद्रनाथ ठाकुर নেক্সট ওয়ান ইজ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয় কত সালে অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে অপশান বি উনিশশো চল্লিশ সালে অপশান সি উনিশশো উনচল্লিশ সালে অপশান ডি উনিশশো একচল্লিশ সালে কারেক্ট অ্যান্সার ইজ অপশান ডি উনিশশো একচল্লিশ সালে পৃথিবীর সবথেকে ছোটো দেশ কোনটি অপশান এ ভুটান অপশান বি वैटिकान सिटी, ऑप्शन सी तुरस्को ऑप्शन डी लेवन करेक्ट एनसर इज ऑप्शन बी वैटिकान सिटी नेक्स्ट वन इज भारत चिल्कारत ऑप्शन ए श्रीनगरे ऑप्शन बी चेन्नई ऑप्शन सी उड़ीसा, ऑप्शन डी पांजाबी ক্যারেক্টন সরিজ আপশন সি উড়িষাই